আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার যে ম্যাচটা আজকে শেষ হলো, শ্রীলঙ্কা যে পরিমাণ এফোর্ট দিয়ে খেলিয়েছেন বা 286 রান টার্গেট দিয়েছে বাংলাদেশকে, সেই জায়গায় বাংলাদেশ 182 রান করে অল আউট হয়ে যায় বাংলাদেশ। আর শ্রীলঙ্কা 7 উইকেটে 286 রান করে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই অবস্থানটা দেখে আপনার কি মনে হয় জানি না, তবে আমি বলবো যে বাংলাদেশের এই যে আজকে সিরিজ হারলো বাংলাদেশ টিম, এখানে বাংলাদেশ টিমের কি করণীয় ছিল? বাংলাদেশ টিম ব্যাটাররা ব্যাট করতে পারেনি ভালোভাবে, বলাররা এফোর্ট করতে পারেনি ভালোভাবে, সবাই ব্যর্থ। টিম হিসাবে বাংলাদেশ ব্যর্থ হিসাবে আজকে পরাজয় হলো, একটা সিরিজ হারলো, টেস্ট সিরিজটা হারলো, ওয়ানডে সিরিজটা হারলো। বাংলাদেশ এই অবস্থা থেকে টেস্ট সিরিজটা হেরেছে, ওয়ানডে সিরিজটা হারলো, এখন টি-20 সিরিজটা আছে, লিটন দাস অধিনায়ক। এবং বাংলাদেশের আজকের খেলাটা দেখে ভাই অদ্ভুত যে এক একটা উইকেট পড়ার পর একটা উইকেট অটোমেটিকলি পড়ে যাচ্ছে, কেউ দাঁড়াতেই পারছে না। একজনের সে হাফ সেঞ্চুরি বা 50 করার পরে সেই আউট হয়ে যায়, এবং তৌহিদ যা খেলছে সে আউট হয়ে, জাকির আলী আউট হয়ে গেল। এইভাবে যদি সবাই বল বুঝতে না পারে, অধিনায়ক বল বুঝতে না পেরে আউট হয়ে যাচ্ছে, জাকির আলী আউট হয়ে যাচ্ছে, একের পর এক ব্যাটসম্যান যদি আউট হয়ে যায় তো রানটা কে করবে ভাই? রানটা করার জন্য তো ব্যাটসম্যান প্রয়োজন, টিকে থাকাটা প্রয়োজন। তার লাস্ট একটা ম্যাচও মানে পারফেক্টলি 50 ওভার কেউ খেলতে পারে না বাংলাদেশ টিম। বাংলাদেশ টিম এই তিনটা ম্যাচ খেলছে, একটা ম্যাচেও 50 ওভার খেলতে পারে না পারফেক্টলি, এবং তাদের খেলাটা এইভাবে সম্ভব হয়নি। তারা এখানে 50 ওভার বল ওভার খেলতে পারে না। তাদের যে অবস্থানটা, আমার খুবই খারাপ লেগেছে যে একটা ম্যাচেও যে তাদের 50 ওভার খেলাটা হচ্ছে না। কেন ভাই? তোরা কি আসলে টিকে থাকার কোনো মানে বলটা যে এত ওভার রয়ে গেছে, এই ওভারগুলো খেলবো আমরা, শেষ পর্যন্ত লড়াই করবো, এই জায়গাটা বাংলাদেশ এখনো মানে মানসিকভাবে প্রস্তুত না। বা তাদের খেলার অবস্থানটা দেখে আমার খুবই হতাশাজনক একটা মনে হচ্ছে যে Bangladesh team as a captain এবং সবাই মিলে যে দলের একটা এফোর্ট বা দলের জন্য যেটা মানে মানসিক চিন্তা থাকা প্রয়োজন, সেটা হয়তো নাই তাদের কাছে, আমার মনে হচ্ছে। কারণ তারা এইভাবে খেলতেছে ম্যাচটা, আমার খুব কষ্ট লাগতেছে। বারবার ম্যাচটা হেরে যাচ্ছে বাংলাদেশ টিম, যেখানে যায় সিরিজ হারতেছে, যেইটা খেলে সেইটাই সিরিজ হারতেছে। এবং টেস্ট হারলো, ওয়ানডে হারলো, টি-20-র কি অবস্থা হয়। লিটন দাস টি-20-র অধিনায়ক, সে খারাপ খেলতে তাকে বসিয়ে রাখা হয়েছে। কালকে ভালো করেছেন যারা, তারা আজকে খারাপ করতেছেন। সবাই এইভাবে অবস্থান যদি করে বাংলাদেশ টিমের, তাহলে কখন কারা ভালো করবে, কারা দলে থাকবেন, এটি তো সবাই যদি খারাপ করে দল চলবে কিভাবে?
দলের তো একটা সিস্টেম থাকবে, দলের সবাই খারাপ খেলে, ভালো খেলার কোনো প্রস্তুতি নাই, ভালো খেলতেছে না কেউ, তাহলে এই সমস্যার কারণে তো বাংলাদেশ টিম এক সময় গিয়ে ওয়ানডে যে ফরম্যাট, তাদের ফেভারিট একটা ফরম্যাট, এই ফরম্যাট থেকে তারা তো দূরে সরে যাচ্ছে। উল্টা তারা এই ফরম্যাট ফেভারিট বলে এতদিন ভালো খেলেছে, এখন আস্তে আস্তে পিছনে চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই কমেন্টে জানাবেন যে আসলে এই খেলাটা বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল, সেই ম্যাচটা হারলো। সবাই কমেন্ট করে যাবেন ভাই, আপনাদের মতামতটা আমরা জানতে চাই যে বাংলাদেশ এই অবস্থানে কি করা প্রয়োজন, কিটা এফোর্টটা দরকার আমাদের, যে এখন কি সব খাইলে তাদের গায়ে শক্তি হবে, তারা বাংলাদেশ ব্যাটিং করতে পারবে ভালো, এটা একটু কমেন্টে জানাবেন। আমার জানতে ইচ্ছা করছে অনেকদিন পরে। আল্লাহ হাফেজ সবাইকে।